নমস্কার বন্ধুরা, আমরা এই ভিডিওতে home loan সম্পর্কে এ টু জেড বলতে চলেছি। আর আমার গ্যারেন্টি যে আপনারা যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার কোনো রকম ভিডিও দেখার প্রয়োজন হবে না। আর ভিডিওটা শেষে আপনাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে। প্রথমে জেনে নিই এই home loan কথাটার অর্থ কী। home loan সহজ কথা হলো রেসিডেন্সিয়াল প্রপার্টির জন্য লোন নিচ্ছেন। এই রেসিডেন্সিয়াল কথাটাই হচ্ছে মূল। এবার ধরুন আপনি যদি কোনো কমার্শিয়ালের জন্য লোন নেন তাহলে সেটা হোম লোনের আওতার মধ্যে পড়ছে না। রেসিডেন্সিয়ালও বিভিন্ন রকমের হয়। ধরুন কিছু মানুষ অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট কিনবেন, আবার কিছু মানুষ তৈরি করা বাড়িও কেনেন, আবার কিছু মানুষ জমি কিনে সেখানে বাড়ি তৈরি করেন। এই তিনটে ক্যাটাগরি হোম লোনের আওতার মধ্যে পড়ে, কিন্তু কিছুটা পার্থক্য রয়েছে। প্রথম দুটি ক্যাটাগরি হোম লোনের আওতার মধ্যে পড়ছে, কিন্তু তৃতীয় নম্বর ক্যাটাগরিতে যেখানে আপনি জমি কিনে সেখানে বাড়ি তৈরি করবেন সেটা কনস্ট্রাকশন লোনের মধ্যেই পড়ছে। শুধুমাত্র নামের পার্থক্য রয়েছে, বাকি কিছুই পার্থক্য নেই। আসলে কনস্ট্রাকশন লোনে আপনাকে ব্যাংক একেবারে টাকা দেয় না, ধাপে ধাপে টাকা দেয়। এবার আমরা এই home loan সম্পর্কে আরেকটু বিস্তারিতভাবে জানি, যাতে আপনাদের কাছে সব কিছুটাই পরিষ্কার হয়ে যায়। প্রথমেই আমাদের সন্দেহ জাগে যে এই home loan আসলে শুধুমাত্র ফ্ল্যাট বা বাড়ি কেনার জন্যই হয়, না বাড়ি তৈরি করার জন্য আমরা পেতে পারি। প্রথমত আপনার বাজেট অনুযায়ী একটি বাড়ি পছন্দ করবেন এবং ব্যাংকে গিয়ে বলবেন যে এই বাড়িটির জন্য আপনার লোন দরকার। কিন্তু মনে রাখবেন এখনও পর্যন্ত আপনি বাড়িটি ফাইনাল করেননি আর কোনো টাকা দেননি বাড়িটির জন্য। ব্যাংক আপনাকে জানাবে যে যদি বাড়িটির মূল্য এক কোটি টাকা হয় তাহলে ব্যাংক আপনাকে এইটি টু এইটি ফাইভ পার্সেন্টের লোন দেবে। কিন্তু মনে রাখবেন এর জন্য আপনার আয় আর ক্রেডিট স্কোর সমান থাকা উচিত, না হলে ব্যাংক আপনাকে লোন দেবে না। এরপর ব্যাংক আপনাকে একটা অনুমোদন পত্র দেবে এবং সেই অনুমোদন পত্রের মাধ্যমে আপনি আপনার প্রপার্টিটা ফাইনাল করবেন। তারপরে ব্রোকার বা বিল্ডারকে আপনি টোকেন মানি দেবেন। এরপরেই আপনার সেলস প্রসেস স্টার্ট হবে। তারপরে ব্যাংক একটা এক্সটার্নাল এজেন্সিকে হায়ার করবে যে আপনার বাড়ির মূল্য নির্ধারণ করবে। টোকেন জমা দেওয়ার এক থেকে দু সপ্তাহ পরে আপনাকে আপনার বাড়ি জমা দেওয়া হবে এবং এই জমা দেওয়ার সময় আপনাকে আপনার বাড়ির মূল্যের twenty to twenty five percent দিতে হবে। ধরুন আপনার বাড়ির মূল্য যদি এক কোটি টাকা হয় তাহলে আপনাকে এক থেকে দু সপ্তাহের মধ্যে পঁচিশ লক্ষ টাকা আপনাকে জমা দিতে হবে। গয়নার সাথে সাথে আপনাকে একটি চুক্তিও গ্রহণ করতে হবে। এখন এখানে মনে রাখতে হবে যে এই চুক্তিটির জন্য চার হাজার টাকার স্ট্যাম্প পেপারই দরকার, তা না হলে আইন আদালতে এটি বৈধ হবে না। রিরা আইন অনুযায়ী এটি বৈধ নয়, কিন্তু নাইনটি পার্সেন্ট প্রপার্টি এইভাবেই বিক্রি হয়। এই পঁচিশ লক্ষ টাকার মধ্যে ব্যাংক আপনাকে ফিফটি পার্সেন্ট দেবে আর ফিফটি পার্সেন্ট আপনাকে জোগাড় করতে হবে। এখন সম্পত্তির রেজিস্ট্রেশনের তারিখটা মেয়াদপূর্তি দু থেকে তিন সপ্তাহ পরে দেওয়া হয়। এখানে আপনাকে বাকি টাকাটা কিন্তু জোগাড় করে রাখতে হবে। যদি আপনি সময় মতো বাকি টাকা জোগাড় না করতে পারেন তাহলে কিন্তু আপনাকে পঁচিশ লক্ষ টাকা ফেরত পাবেন না।
এই সময় ব্যাংক তার বাকি কাজগুলো করে নেয়, যেমন হচ্ছে টাইটেল সার্চ, ডকুমেন্ট ভেরিফিকেশান ইত্যাদি। এর ব্যাপারে আপনাকে বিস্তারে জানার কোনো প্রয়োজন নেই। বেশিরভাগ টাকাই আপনাকে রেজিস্ট্রেশনের দিন ব্যাংক থেকে দেওয়া হয়। আসলে রেজিস্ট্রেশনের দিন ব্যাংক থেকে একটি রিপ্রেজেন্টেটিভ চেক প্রাপ্ত হয়। আপনি সম্পত্তি রেজিস্টার করার সাথে সাথেই আপনার রেজিস্টার ডেট সেল ইস্যু করা হয়। তার মানে আপনার বিক্রির দলিল আর সম্পত্তির দলিল ব্যাংকের কাছে বাজেয়াপ্ত থাকে যতক্ষণ না আপনি আপনার ঋণ শোধ করছেন। এখানে আমরা home loan থেকে লোন সম্পর্কে বিস্তারে জেনেছি। এবার আমরা একটু হোম লোনের দিকটা ভালোভাবে বুঝি। বন্ধুরা, আমি আপনাকে বলেছিলাম বেশিরভাগ ব্যাংকই আপনাকে প্রপার্টির মার্কেট ভ্যালুর ওপর eighty to eighty five percent loan দিয়ে দেবে, কিন্তু এই লোনটা আপনাকে তিনটি প্রধান কারণের ওপর নির্ভর করছে। ফার্স্ট, আপনার অ্যানুয়াল ইনকাম। আপনার অ্যানুয়াল ইনকামের পাঁচ গুণ পর্যন্ত ব্যাংক আপনাকে লোন দিয়ে দেবে। ধরুন আপনার অ্যানুয়াল ইনকাম দশ লক্ষ টাকা হলো, তাহলে ব্যাংক আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত লোন দিয়ে দেবে। এবার আপনার যদি আরও বেশি লোন লাগে তাহলে আপনার স্ত্রীকে সহ আবেদনকারী করতে পারেন। এখানে আপনার যোগ্যতা ও ট্যাক্স দুটোই একটু কম হবে, এটা আমরা পরে বলছি। সেকেন্ড হচ্ছে আপনার ক্রেডিট স্কোর। এটা সম্পর্কে আমাকে বেশি বলার দরকার নেই, তবুও সিবিল স্কোর আপনার সাতশো পঞ্চাশ হওয়া উচিত, আর যদি আটশো হয় তাহলে তো আপনি বেস্ট অফার পাবেন। তিন নম্বর হচ্ছে ঋণের পরিমাণ। এখন কিছু ব্যাংকে ঋণের পরিমাণের জন্য সব তৈরি করা হয় যে তিরিশ লক্ষ টাকা আপনি ঋণ নিলে আপনাকে নাইনটি পার্সেন্ট পরিশোধ করতে হবে, আর আপনি যদি তিরিশ থেকে পঁচাত্তর লাখ টাকা পর্যন্ত লোন নেন তাহলে আপনাকে এইট্টি পার্সেন্ট দিতে হবে। এখন আমরা সুদের হার সম্পর্কে আরেকটু ভালো করে জানি। ব্যাংকে দুটো বিকল্প হয়, একটা ফিক্স আর একটা হচ্ছে ফ্লোটিং। ফিক্স মানে হচ্ছে কিছু সময়ের জন্য সেটা আপনার ফিক্স থাকবে, আর ফ্লোটিং মানে হচ্ছে আরবিআই রেপো রেট অনুযায়ী আপনার সুদের হারও কমবে আর সুদও আপনার কমতে থাকবে। নাইনটি পার্সেন্ট আমি আপনাকে ফ্লোটিং রেটের কথাই রেকমেন্ড করব, কারণ আমার রিসার্চ অনুযায়ী রেপো রেট এখন খুব বেশি চলছে, তো ভবিষ্যতে এর সুদের হার কমার সম্ভাবনাও বেশি থাকবে। সুদের হারের সাথে সাথে ব্যাংক আপনার ওপর আরও চার্জেস দেওয়ার চেষ্টা করবে, যেমন হচ্ছে লিগ্যাল প্রসেস আর আপনার ডিজিটাল ডিলিজেন্স, এই সমস্ত কিছু। এগুলো আলোচনা সাপেক্ষ, কিন্তু এখন এগুলো আপনার নেওয়ার দরকার নেই। এরপরে ব্যাংক আপনাকে একটা টার্ম ইন্স্যুরেন্স করার জন্য চাপ দেবে, কারণ আপনি যদি পরবর্তীকালে মারা যান তাহলে যেন তাদের ঋণ যেন পরিশোধ হয়ে যায়। সেই জন্য আপনার কাছে যদি এখন এক্সিস্টিং কোনো বিমা থাকে তাহলে তো ঠিক আছে, যদি না থাকে তাহলে আপনাকে এটা করতে হবে। শেষ কথাটা বলে নেওয়া যাক, যৌথ লোন নেওয়া উচিত কি একলা লোন নেওয়া উচিত? দেখুন, প্রপার্টি যেভাবে রেজিস্ট্রি হবে সেইভাবে আপনি লোন পাবেন, কিন্তু যৌথ লোন নিলে একটু সুবিধা পাওয়া যায়, কারণ প্রথমেই যদি আপনি যৌথ লোন নেন তাহলে এক থেকে দু পার্সেন্ট একটু লাভ হবে। ধরুন আপনার প্রপার্টিটা এক কোটি টাকার দাম হলো, তাহলে আপনি এক লাখ টাকা পর্যন্ত লাভ পাবেন। আপনারা যদি দুজনেই কাজ করেন তাহলে ট্যাক্সের সুবিধা পেতে পারেন, আর ধারা এইট্টি সিতে আপনি দেড় লক্ষ টাকা মূল আর টোয়েন্টি ফোর বিতে দু লক্ষ টাকা সুদের সুবিধা পেতে পারেন, মানে বছরে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আপনি সুবিধা পেতে পারেন। আর আপনারা যদি দুজনেই কাজ করেন তাহলে বছরে আপনার সাত লক্ষ টাকা পর্যন্ত সুবিধা পেতে পারেন। এও নয়, টেন পার্সেন্ট ট্যাক্স সাব অনুযায়ী আপনি প্রতি বছর সত্তর হাজার টাকা পর্যন্ত সুবিধা পেতে পারেন।
এবার তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন বলুন। এবার দেখা যাক কোন ব্যাংক আপনাকে হোম লোনের জন্য বেস্ট অফার করবে। আপনি কি আমাকে বলতে পারবেন যে কোনো গুগল ওয়েবসাইটে আপনাকে সঠিক উত্তর দিতে পারবে? এমনকি পয়সা বাজার বা ব্যাংক বাজারও ঠিকমতো উত্তর দেয় না। একটা সোর্স হতে পারে যেটা হচ্ছে আপনার ইদানিং যদি কেউ লোন নিয়ে থাকে সে আপনাকে ভালোভাবে বলতে পারে যে কোন ব্যাংক আপনাকে সঠিকভাবে লোন দিতে পারবে। এই প্রশ্নটি bekifaayati কমিউনিটিতেও আলোচনা করা হয়েছে, নিচের লিঙ্কে আপনি সেটা দেখতে পারেন। এখানে বিভিন্ন রকম মানুষ তার মতামত দিয়েছে। আমি আপনাকে কিছু সংখ্যক বলতে পারি, যেমন হচ্ছে আপনি যদি সরকারি কর্মচারী হন তাহলে P N B bank is the best, কারণ ওখানে এইট পয়েন্ট ফিফটিন পার্সেন্ট সুদের হার পাবেন। আর যদি আপনি বেসরকারি কর্মচারী হন তাহলে আপনার কোটাক, আইসিআইসি ব্যাংক আর H D F C bank is the best, কারণ ওখানে এইট পয়েন্ট থার্টি থেকে শুরু করে এইট পয়েন্ট থার্টি ফাইভ পর্যন্ত সুদের হার পেতে পারেন। আপনি যদি এই ধরনের আলোচনায় অংশগ্রহণ করতে চান তাহলে নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আপনি অংশগ্রহণ করতে পারেন। এবার আমি ভিডিও শুরুতে আপনাদের বলেছিলাম যে ভিডিও শেষে একটা সারপ্রাইজ রয়েছে, সেটা হচ্ছে home loan সম্পর্কে bekifaayati কমিউনিটি একটা মাস্টার ক্লাস অ্যারেঞ্জ করেছে, যেখানে আপনাকে home loan সম্পর্কে আরও বিস্তারে আলোচনা করা হবে and one to one conversation হবে। তো আপনার home loan সম্পর্কে পুরো সন্দেহই ক্লিয়ার হয়ে যাবে। আপনি যদি এই মাস্টার ক্লাসে জয়েন করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে একটা ফর্ম রয়েছে, সেটা ফিল আপ করে সাবমিট করলেই হয়ে যাবে, আপনি মাস্টার ক্লাসে জয়েন করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, এই মাস্টার ক্লাসে তারাই জয়েন করবে যারা home loan সম্পর্কে আরও বিস্তারে জানতে চায় বা যারা home loan নিয়েছে কিন্তু আরও ভালোভাবে ক্লিয়ারলিভাবে সুদের হার জানতে চান, তারাই জয়েন করবেন।